আসেন এক মিনিটে আপনার মনটা একটু ভালো করে দিই। ধরুন হঠাৎ আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, এখন ঠিক শেষ পর্যায়ে। এটা শুধুই আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুরা জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করেন, তোকে দিয়ে কিছু হবে না, সারাদিন কোথায় কোথায় থাকিস, তুই একটা অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্তের বাবা যেমন হয়। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো শেষবারের মতো আরও একবার শুনে নেবেন? হঠাৎ আপনার মা এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার শেষ মায়ের হাতে খাওয়া, আমি তো আর বাঁচব না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাহিরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না। সব সময় তার সাথে কথা কাটাকাটি হয়। আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। আচ্ছা, এখন কি আপনিও তর্ক শুরু করে দেবেন? না, আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ, বাতাস, গাছ। একই আপনাদের এলাকাতে যে দুই তিনটা কুকুর আছে তাদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন। হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার সেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকেই এগিয়ে গেলেন। বললেন, কাকা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য আশীর্বাদ করবেন, কখনো ভুল করলে আমাকে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো ভগবানকে প্রার্থনা করা উচিত। আপনি দৌড়ে গেলেন ভগবানের কাছে। আজ আর কোনো দুনিয়ার চাওয়া নেই, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সব কিছুই অসাধারণ। দুপুর, বিকেল, রাত, বাতাস, জ্যোৎস্না সব কিছুই যেন সুন্দর। মানুষ, পশু পাখি সব সুন্দর।
সব সুন্দর, কিন্তু আমি থাকবো না। দেখছেন, সব কিছু আপনার ভালো লাগছিল এতক্ষণ। এর কারণ এতক্ষণ আপনার মধ্যে কোনো ইগো ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। আমরা মৃত্যুর কথা ভাবতেও চাই না, এর থেকে পালিয়ে বেড়াই। কিন্তু যদি আপনি ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন সব কিছুই আপনার ভালো লাগছে। তাই ইগো ছেড়ে দিন আর ভালো থাকুন। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই আপনার প্রিয় মানুষদের শেয়ার করে তাদেরকে উপকৃত করে দেন।